নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার Upahar in village ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সকালে কি সুন্দর পাখির ডাক দিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম বলো তো, ভালো লাগছে না? এবারে সকালে চলে এসেছি একেবারে জলখাবারের আইটেমে। এখানে কি বানিয়েছি দেখো, ছেলে তো বসে গিয়েছে আর পাশ থেকে ছিঁড়ে কুটে খাওয়াও শুরু করে দিয়েছে। বইটা পাশে বন্ধ করে রেখে ও পাশ থেকে ছিঁড়ে কুটে খাওয়া শুরু করে দিয়েছে। আজকে বানিয়েছি হোমমেড pitja, একেবারে ময়দা ছাড়া সুজি দিয়ে আর সবজি দিয়ে ডিম দিয়ে হোমমেড pitja বানিয়েছি।
এটা আমার।
ছেলে তো বসে কাটাকুটি শুরু করে দিয়েছে। আগে ওদের সন্তুষ্ট করে দিই, তারপরে আমরা খাবো। আর সস ছিল না বাড়িতে, তাই শুধু শসা কুচি দিয়েছি। এটা দিয়েই আজকের খাওয়াটা সেরে নিতে হবে। এবারে ছেলে টেলের সব খাওয়া হয়ে গিয়েলে এবারে আমি খাচ্ছি। তো খুব ভালো হয়েছিল জানো খেতে, আর কত সুন্দর হয়েছে দেখো, ময়দা ছাড়া বানিয়েছি, ভালো লাগছে না দেখতে বলো? আর ছেলেও এসে আমার কাছে আবারও বসেছে, ও ওই এক পিস তুলে নিয়েছে। মা ছেলে এখন আবার দুজনে খেয়ে নেব। তো বাচ্চাদের তো এসব খাবার এমনিতেই খুব ভালো লাগে, আর আমাদের বড়দেরও মাঝে মধ্যে একটু স্বাদ বদল হলে বেশ ভালোই লাগে, তাই না বলো? আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম জানো তো, আমাদের এখানে শীতলা পুজো হচ্ছে, ওখানে মাইক বাজছে, মাইকে কি অ্যানাউন্স করছে, মাঝে মাঝে ওটা কিন্তু আমার ভয়েসের সঙ্গে সঙ্গে ওই আওয়াজটাও আসছে, কিছু মনে করো না, ওই আওয়াজটা মাঝে মধ্যে একটু আসছে। এবারে চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখতে পাচ্ছ এটা কি গাছ বলো তো? লেবু গাছ। কিন্তু যখন কেনা হয় বলেছে যে এটা মুসুম্বি লেবুর গাছ, কিন্তু মুসুম্বি লেবু কি এত ছোট গাছে মুসুম্বি লেবু ধরে? দেখো কিরকম গাছে লেবু ধরেছে। আর মানে প্রচন্ড গরমের কারণে গাছগুলো একটু এরকম শুকিয়ে শুকিয়ে গিয়েছে, কিন্তু বেশ কয়েকটা লেবুও ধরেছে।
তো এত ছোট গাছে মুসুম্বি হয় কিনা আমাদের জানা নেই, তো আপাতত লেবুগুলো ধরেছে, দেখা যাক কি লেবু হয়। আরো লেবু গাছ তোমাদের দেখাচ্ছি, চলো। তো এখানে দেখো, আগে কাদের দেখাচ্ছি, দেখো বাবুরা খুব মানে ইয়ে হয়ে আছে, বেগতিক হয়ে আছে, ওই যে জাল দিয়ে ঘেরা হয়ে আছে ওরা চতুর্দিকে, এই জালের বাইরে ওরা বেরোতে পারছে না। দেখেছো, এই জালের ভেতরেই ওরা আছে। আর এই জালের ভেতরে একটা লেবু গাছ আছে, দেখো এই লেবুটা কি বড় বড় লেবু। আর এই বছরই প্রথম সবে লেবুটা ধরেছে, নাকি আগে হয়েছিল কিনা আমি ঠিক জানি না, তো আমি প্রথম দেখছি। তো এটা তো আমার বাবার বাড়ির গাছের, তা আমি আগে দেখিনি, আজকে আমি প্রথম দেখছি। আর লেবুটা কত বড় দেখলে তো। আর ওই ওপরের দিকে হয়ে আছে দেখো, এটা গন্ধরাজ লেবু বলে সম্ভবত, এটা সেই লেবু, গন্ধরাজ লেবু। কিন্তু খুব একটা বেশি ফলন হয়নি, অল্প স্বল্প হয়েছে। পাশে আর একটা, তবে এটা ওই জালের মধ্যে নয়, জালের বাইরে আর একটা লেবু গাছ, এটা সম্ভবত পাতি লেবুর গাছ। দেখো এটাতেও বেশ কয়েকটা লেবু ধরেছে।
সব লেবুর নাম আছে, একটা গন্ধরাজ, একটা মুসুম্বি, একটা পাতি।
তো এটা হচ্ছে পাতি লেবু, কিন্তু খুব একটা বেশি ফলন হয়নি, অতিরিক্ত মানে গরমের কারণে তো খুব একটা ভালো ফলন হয়নি। তবে অনেক লেবু গাছ আছে তো, এদিকে ওদিক থেকে এদের ঠিক ম্যানেজ হয়ে যায়। তো আমি তো আজকে এই কটাই লেবু গাছ দেখালাম, কিন্তু আরও লেবু গাছ আছে, পরে আবারও দেখাবো নিশ্চয়ই তোমাদের। আর এটা পাতি লেবু গাছ। এবারে চলে যাচ্ছি একেবারে, চলো দুপুরের খাবারের জায়গায়। এখন খাওয়ার নয়, রান্না চলছে, খাবারের আয়োজন চলছে। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে মাংসের আলু এখানে ভাজা হচ্ছে, আর ওপারে হচ্ছে মাংস, আর একটা কড়াইতে চেপেছে মাংস। তো মাংসের পিসগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের আইটেমটা কি। আর এপারে চাপানো হবে চিকেন কষা, এটা কষানো হবে। আর ওটা কিসের জন্য হবে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, যখন হবে তখন নিশ্চয়ই দেখাবো। আর এই কড়াইটা কি কড়াই বলো তো? এটা লোহার কড়াই। এই কড়াইটা রান্না করতে এত ভালো লাগে না, কি বলবো। এটা কিন্তু ছিল না, কয়েক বছর হলো মা এই কড়াইটা কিনে এনেছে, কিন্তু দারুণ লাগে এই কড়াইতে রান্না করতে। আর আগেকার দিনে তো এই কড়াই সবাই ব্যবহার করতো। আজকের আয়োজনটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকের কিসের আয়োজন হয়েছে। হ্যাঁ, ঠিক ধরেছো, বিরিয়ানি। তো ওই দেখো বিরিয়ানির ভাত রেডি হয়ে গিয়েছে, এদিকে আলু ডিম রেডি, এদিকে বিরিয়ানির মাংসটাও রেডি। বিরিয়ানির মাংসটা কালারটা দেখেছো তো কত সুন্দর হয়েছে। এবারে বিরিয়ানিটা সাজানোর পালা, লাস্ট ফিনিশিং চলবে এবারে।
তো ওদিকে চিকেন কষাটা হচ্ছে, আর এদিকে এখন বিরিয়ানিটা সাজানো হচ্ছে, হাঁড়িতে দিয়ে দেওয়া হচ্ছে ভাত। আগে ভাতটা দেওয়া হোক, এবারে দিয়ে দেওয়া হচ্ছে ডিম। অনেকগুলো ডিম তো একে একে করে সব ডিমগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবারে পড়ে যাচ্ছে মাংস। তবে এই গরমে যত হালকা করে খাওয়া যায় ততই ভালো, কিন্তু খাওয়ার শখ হলে তো হবে না, গরমে সবটা তো হজম করতে হবে না। তো চেষ্টা করছি আমরা হালকা করেই করতে। তো এবারে বিরিয়ানির মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে। এবারে জাফরান, দুধ জাফরান জলটা দেওয়া হচ্ছে। তো এইভাবে আমরা সব সাজিয়ে নেবো পরপর। আবারও ভাত পড়ছে। আর তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবে না, আজকের ভিডিওটা অন্তত আর স্কিপ করে দেখো না, অনেকটাই তো চলে আসলাম। তো আমার video যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
হ্যাঁ,
বড়দের জন্য রইল আমার প্রণাম, ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর এদিকে দেখো কি তৈরি হচ্ছে, এদিকে হচ্ছে রায়তা। রায়তা তৈরি হয়ে গিয়েছে, তৈরি হওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। আর বিরিয়ানির সঙ্গে একটু রায়তা না হলেও চলে বলো, আর বিশেষ করে এই গরমের সময় এটা তো একদম উপাদেয় খাদ্য একটা। চাটনি তো থাকবে, তার সঙ্গে রায়তা থাকবে। আর রায়তাটা বানিয়ে আমি আগে একটু টেস্ট করে নিচ্ছি।
রায়তাটা আটা যেন।
তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম, আমার ছেলে তো আমার পাশে ছিল, ও মাঝে মাঝে এটা ওটা বলছে, ও রায়তাটা দেখে বলছে আটার মতো বলছে, আর রায়তাটা আটা যেন, কিন্তু ওটা খেতে খুব ভালোবাসে। আর এই দেখো এদিকে চাটনিও হয়েছে, আর এদিকে আমাদের রায়তাও রেডি হয়ে গিয়েছে। একদম বিরিয়ানির সঙ্গে খুব ভালো যাবে এই দুটো জিনিস কমপ্লিট। আর ওদিকে বিরিয়ানিও আমার ভাইয়ের বউ রেডি করে ফেলেছে। আর এখন দেখো এদিকে ভাত বাড়া, ভাত সরি মানে বিরিয়ানি থালায় থালায় বাড়া চলছে। তোমাদের কার কার লোভ হচ্ছে একটু জানিও কমেন্ট করে প্লিজ। আর খুব হালকা করে করা হয়েছে, আর রং টং সেরকম দেওয়া হয়নি, খুব হালকা করে করা হয়েছে।
ওদের লোভ দেখাচ্ছ আর বলছে লোভ হচ্ছে কাদের।
আর এরা এখন সবাই খেতে বসেছে। আর আমার ছেলের থালার পাশেই একদম রায়তার বাটিটা। আবার এখন দেবো এখন দেবো না, পরে দাও, এই সময় ওর মোটামুটি কখন কিরকম খাবে সেই অনুযায়ী পাতে এখন একটুখানি নিয়েছে, এখন নয় আবার পরে নেব, এই রকম করছে। এখন ওই চিকেন কষাটা দিয়ে খাচ্ছে বিরিয়ানিটা। এবারে আমি খেতে বসে গিয়েছি।
ওই দেখো আমার মাংসের পিস হচ্ছে এটাই। তো খুব হালকা করে করা হয়েছে, দেখো ভাতগুলো একদম ঝরঝরে হয়েছে আর আলু টালু খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
এবারে।
এবারে দেখো আমি চিকেন কষা নিয়ে নিলাম, তবে বেশি নয়, অল্প করেই আমি চিকেন কষা নিয়ে নিলাম। গরমের মধ্যে যত কম হালকা ফুলকা করে খাওয়া যায় ততই ভালো। ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, তো আমার ছেলে পাশে আছে, বলছে তুমি এখন এইসব দেখাচ্ছ, এখন কিন্তু আমার খুব লোভ হচ্ছে, আমার করে দিতে হবে, কিন্তু না, সম্ভব নয়, গরমে এসব করা যাবে না। আর এই দেখো আমি রায়তা নিচ্ছি, আর রায়তাটা খেতে না খুব ভালো হয়েছে, দেখো পর পর কবার নিলাম। আর সত্যি কথা বলতে গরমে এটা ছাড়া চলেই না যেন, বিশেষ করে বিরিয়ানির সঙ্গে। তো আমি আর ভাইয়ের বউ এখন খাচ্ছি, আর মা ওদিকে খাচ্ছে, আর সকলের প্রায় খাওয়া হয়ে গিয়েছে, আমরা দুজনে খাচ্ছি। বুঝতে পারছি তোমাদেরও লোভ হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই। তো এবারে দেখো খাওয়া দাওয়া শেষের পথে নিয়ে নিচ্ছি চাটনি। তো আমরাও খেতে থাকি, তোমরা দেখতে থাকো। তো আমার video যদি তোমাদের ভালো লেগে থাকে, আরও একবার বলছি, আমার video যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। যারা ভিডিওটা দেখো অথচ সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো। বড়দের জন্য রইল আমার প্রণাম, ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। টাটা।